হেই গাইস, কেমন আছো? বিগত কিছুদিন ধরে চ্যানেলে তেমন একটা ভিডিও আসছে না, তার কারণ হচ্ছে আমি কিছু অ্যানিমে ট্রাই করছিলাম। এর আগে আমি Attack on Titan, One Piece, Chainsaw Man, Dragon Ball Z, তারপর Dragon Ball Z Super, Pokemon, এই সকল অ্যানিমে দেখে ফেলেছিলাম। তারপর ভাবা শুরু করলাম যে আর কোন কোন অ্যানিমে ট্রাই করা যায়। তখন আমার সামনে আসে হচ্ছে Death Note, সেটা আমার অনেক ভালো লাগে। তারপর আমি আবার খোঁজা শুরু করি যে কোন অ্যানিমে দেখা যায়, কারণ অ্যানিমে আমাকে অ্যাট্রাক্ট করা শুরু করে দিয়েছিল। অ্যান্ড then আমাকে সাজেস্ট করা হয় Naruto দেখার জন্য। সো Naruto দেখি, তারপর Naruto শিপুডেন, এখন আমি বরুটোতে আছি, বরুটোর 50-60 নাম্বার পর্বের কাছাকাছি। সো ইয়াস, সেটাও আমি এনজয় করেছি। এর পাশাপাশি এক বছর আগে একটা নতুন অ্যানিমে রিলিজ করা হয়েছিল যার নাম Dandadan. সেই অ্যানিমেটার ট্রেলার দেখার পর আমি কিছুটা এক্সাইটেড ছিলাম। তারপরে আমি একটা পডকাস্ট থেকে এই অ্যানিমে রিলেটেড কিছু কনসেপ্ট শুনি, যেটা আমার এই অ্যানিমেটা দেখার জন্য ইন্টারেস্ট আরও কিছু বাড়িয়ে দেয়। কারণ এটার কনসেপ্ট হচ্ছে একটা ছেলে যে এলিয়েনে বিশ্বাস করে, ভূতে বিশ্বাস করে না, আর একটা মেয়ে যে ভূতে বিশ্বাস করে তবে এলিয়েনে বিশ্বাস করে না, এদের মধ্যে ক্ল্যাশ। তারপরে কোনো কারণবশত সেই ছেলের একটা গুরুত্বপূর্ণ জিনিস ভূত ক্যাপচার করে তার থেকে নিয়ে যায়। সো সেটা নিয়ে স্টোরি। সো অনেক ইন্টারেস্টিং কনসেপ্ট ছিল। তো আমি সিজন 1 এক বসায় দেখে নিই। সিজন 1-এ আছে 12টা পর্ব অ্যান্ড আমি অনেক এনজয় করেছি। অ্যান্ড এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য সেটাই যে এই অ্যানিমেটাকে তোমাদের কাছে সাজেস্ট করা, Dandadan, তোমরা চাইলে দেখতে পারো। আমি জানি তোমরা Naruto, তারপর ডিমন স্লেয়ার, তারপরে ওয়ান পিস এগুলো আগেই হয়তো বা দেখে নিয়েছো, তবে নতুন যুগের যদি অ্যানিমে দেখতে চাও তাহলে এই Dandadan ট্রাই করতে পারো। কনসেপ্ট একেবারেই টপ নচ এবং এটার সিজন 2ও বর্তমানে চলছে, একটা পর্ব রিলিজ পেয়ে গিয়েছে, প্রত্যেক সপ্তাহে একটা করে পর্ব রিলিজ পাবে। তো এখনই ভালো সময় এই Dandadan অ্যানিমেটা দেখার। তো হ্যাঁ, আমি পার্সোনালি মুভি সিরিজের থেকে বেশি বর্তমানে এই অ্যানিমে জনরাটাকে বেশি পছন্দ করছি। সো আমার আরও সামনে কিছু অ্যানিমে দেখার ইচ্ছা আছে, তো তোমরা আমাকে সাজেস্ট করতে পারো। আমি তো বলেই দিলাম যে আমার কী কী অ্যানিমে দেখা আছে, সো তোমরা তোমাদের অ্যানিমেটাকে সাজেস্ট করো, দেখি সামনে আর কি অ্যানিমে দেখা যায়। মেবি আমি ওয়ান পাঞ্চ ম্যান দেখার ট্রাই করবো। নতুন অ্যানিমের মধ্যে মনে হয় ফ্রি রেন নামে একটা অ্যানিমে আছে, সেটাও দেখার ইচ্ছা আছে। সো তোমরা তোমাদের অ্যানিমে সাজেশনটা দাও। অ্যান্ড তোমরা যারা যারা Dandadan anime অথবা Naruto দেখেছো তাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল সেটা কমেন্টে জানাইতে পারো, কারণ আমার এক্সপেরিয়েন্স তো ভালো ছিল। দেখা হবে পরের ভিডিওতে, বিদায়।